সালামু আলাইকুম আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের গণিতের তৃতীয় অধ্যায়ের এমসিকিউর গুরুত্বপূর্ণ সাজেশান তাই ভিডিওটি না টেনেই সম্পূর্ণ দেখতে থাকো এরকম আমরা প্রত্যেক অধ্যায় নিয়ে তোমাদেরকে ভিডিও দেব আশা করি তোমরা সবগুলো ভিডিও দেখবা আজকের ভিডিও থেকে ইনশাল্লাহ দুই থেকে তিনটি তোমরা কমন পাবা মনোযোগ সহকারে ফুল ভিডিওটি দেখো এক নাম্বার হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ইজ টু নাইন এবং এক্স ওয়াই ইজ টু ওয়ান হলে এক্স প্লাস ইজ টু কত হবে এখানে হবে পনেরো এক্স মাইনাস টু ওয়াই মাইনাস থ্রাইস হলে এক্স এর মান কত হবে মান হবে ক ফাইভ নিচের কোনটি এক্স মাইনাস সিক্সের উৎপাদক এটি হচ্ছে এক্স মাইনাস থ্রি এ প্লাস বি রুট সিক্সটিন এবং এ বি অ্যাজিকুল টু ওয়ান হলে এ মাইনাস বি হলে স্কেয়ার সমান কত হবে টুয়েলভ এ রুট ফাইভ বি ইজিকুল টু রুট থ্রি হলে এ প্লাস বি হলে স্কেয়ার মাইনাস টু এ বি এর মান কত হবে এইট এ প্লাস ওয়ান বাই এ ইজ ইজিকুল টু ফাইভ হলে একই প্লাস ওয়ান বাই এক ইউব মান কত হবে হান্ড্রেড টেন যদি এ প্লাস বি ইজিকুল টু রুট ফাইভ এবং এ মাইনাস বি ইজিকুল টু রুট থ্রি হয় তবে এ স্কোয়ার প্লাস বি স্কেয়ার সমান কত হবে ফোর এক্স টু দি পাওয়ার ফোর মাইনাস সিক্স সিক্স এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই টু দি পাওয়ার ফোর এর উৎপাদকে বিশ্লেষিত রূপ হচ্ছে এক্স স্কোয়ার প্লাস টু এক্স ওয়াই মাইনাস ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাস টু এক্স ওয়াই মাইনাস ওয়াই স্কোয়ার নিচের কোনটি এক্স স্কোয়ার মাইনাস এলেভেন এক্স মাইনাস টুয়েলভ রাশিটির একটি উৎপাদক এটি হচ্ছে এক্স মাইনাস টুয়েলভ এ মাইনাস বি ইজ টু থ্রি হলে এক কিউব মাইনাস মান কত হবে টোয়েন্টি সিক্স পি স্কোয়ার মাইনাস টু পি প্লাস ওয়ান টু জিরো হলে এখানে হবে উত্তর কেন উত্তর উত্তর হবে ঘ এক দুই ও তিন যদি এক্স মাইনাস 3- সমান থ্রি মাইনাস হয় তবে ওয়ান বাই এক্সের মান কত হবে 3 প্লাস রুট এইট টু এক্স মাইনাস ওয়ান বাই এক্স টু টু হলে 3x এক্স মাইনাস ওয়ান মান কত হবে 3 মাইনাস টু এক্স মাইনাস টু ওয়াই এর বর্গ নিচের কোনটি হবে ফোর এক্স স্কোয়ার প্লাস টুয়েলভ এক্স এবং এক্স ওয়াই ইজ ইকুল টু টোয়েন্টি ফোর হলে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে টেন ছোলো এ প্লাস ওয়ান বাই এ ইজ ইকল টু ফাইভ হলে সিক্স এ বাই এ স্কোয়ার প্লাস এ প্লাস ওয়ান ইজ ইকল টু কত হবে ওয়ান এ স্কোয়ার মাইনাস রুট থ্রি এ প্লাস ওয়ান ইজ ইকল টু জিরো হলে এ প্লাস ওয়ান বাই এ এর মান কত হবে ক রুট থ্রি এক্স প্লাস ওয়ান বাই এক্স টু টেন হলে রুট এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত হবে প্লাস মাইনাস টু রুট টু h প্লাস ওয়ান বাই এইচ টু সিক্স হলে h মাইনাস ওয়ান বাই এর মান কত হবে ক ফোর রুট টু বিশ নম্বর হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান বাই টু সিক্স হলে ওয়াই প্লাস ওয়ান বাই এর মান কত হবে প্লাস মাইনাস টু রুট থ্রি হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান বাই মান কত হবে ওয়ান বাই ফোর নাইন এক্স প্লাস থার্টিন থার্টি এক্স এর সাথে কমপক্ষে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে টোয়েন্টি ফাইভ ফোর এক্স প্লাস টু এর সাথে কত যোগ করলে যোগফল ফল পূর্ণবর্গ হবে ওয়ান বাই ফোর